বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে নাকতলা উদয়ন সংঘে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন ক্রীড়া, বিদ্যুৎ এবং আবাসন মন্ত্রী অরূপ বিশ্বাস। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন নাকতলা উদয়ন সংঘের সভাপতি তথা স্থানীয় কাউন্সিলর প্রসেনজিৎ দাস। চলতি বছর ৩৯তম দুর্গোৎসব পালন করতে চলেছে নাকতলা উদয়ন সংঘ। বিশেষ কিছু চমক থাকা এবং আসন্ন বর্ষায় প্যান্ডেল তৈরিতে যাতে ব্যাঘাত না ঘটে সে কারণেই দ্রুত কাজ শুরুর পরিকল্পনা শিল্পীর।
আজকে শুভ অক্ষয় তৃতীয়া, এই পুণ্য দিনে, পবিত্র দিনে সবার মঙ্গল কামনা করছি। পাশাপাশি একটা জিনিস বলি, আমরা তো হিন্দুত্ব নিয়ে বড়াই করি না। আমরা সকালবেলা যখন বাড়ি থেকে বেরোই, পুজো করে বেরোই এবং আমরা পুজো অর্চনার মধ্যেই থাকি। আমরা ধর্মটাকে আমাদের অন্তরে রাখি, ধর্মটাকে নিয়ে রাজনীতি করি না। অনেক শিল্পী আছেন যারা এখানেই শিল্পী রয়েছেন, রিন্টু রয়েছে, তো ওরা চায় যে আগে থেকে কাজ করবে, তো শুভ সূচনা না হলে কাজ শুরু করবে কি করে? এটা এক একটা ক্লাব এক একভাবে করে।
এটা অনেক কিছু মাথায় রেখেই, কারণ বর্ষার সময় আমাদের খুবই কাজ হ্যাম্পার হয়। গত বছরও কাজ শেষ করতে খুব অসুবিধা হচ্ছিল, কারণ বর্ষার সময় যে ম্যান্ডেজটা নষ্ট হয় সেটার কথা ভেবেই এবার আগে থেকে শুরু করা হয়েছে, অন্য কোনো ব্যাপার নেই।
কলকাতার বিখ্যাত দুর্গাপুজো কমিটিগুলির মধ্যে নাকতলা উদয়ন সংঘ একটি। প্রতি বছরই কিছু না কিছু বিশেষ চমক থাকে এই ক্লাবের পুজোয়। তবে এবার কি চমক থাকছে তা জানতে হলে অবশ্যই দুর্গাপুজো পর্যন্ত যে অপেক্ষা করতেই হবে তা বলাই বাহুল্য। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.